সবার মঙ্গল হোক। এই।
এই যে আজকে যে প্রতিমা বিসর্জন হয়ে যাচ্ছে, এই বিষয় মানে এই বিষয়টা কেমন লাগছে আসলে সর্বশেষ দিনে?
এটা তো একটু খারাপ লাগার বিষয় যে এক বছর পর পর আমরা মাকে পাই, আবার দিনটা এটা যেতেই হবে মাকে, তো কিছু করার নেই, যা আবার বসে আছি যে আবার এক বছর পরে আসবে সেই প্রত্যাশায়।
কোনো প্রকার ঝুঁকি ছিল কিনা আইন শৃঙ্খলা বাহিনীর অথবা কোনো প্রকার কোনো ঝুঁকি ছিল কিনা এবছর মানে আপনাদের যে পূজা হচ্ছে?
না না, তেমন আমার কোনো অসুবিধা হয়নি, এরকম কোনো ভয় ছিল না।
সবশেষ কেমন হয়েছে এবারের পূজাটা?
হ্যাঁ, ভালোই হয়েছে। আমার নতুন বিয়ে হয়েছে, বিয়ের আগের বছর একরকম কাটছে, এবার হাজবেন্ড নিয়ে আরেক রকম অন্যরকম ফিল হচ্ছে আর কি।
মানে গত বছর সিঙ্গেল ছিলেন, এবার ডাবল হয়ে গেলেন।
হ্যাঁ, গত বছর সিঙ্গেল ছিলাম। হ্যাঁ হ্যাঁ
এবার ডাবল হয়ে মানে দুইজনে মিলে যেহেতু পূজা করেছেন, কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের বার থেকে এবার ভালো।
আসলে পুজোয় বের হওয়া ব্যাপারটা হচ্ছে যারা সনাতন ধর্মাবলম্বী তাদের জন্য একটা ইমোশনের বিষয়। তো আমার জন্য ইমোশনের ছিল, যদিও আমি গতকালকে বের হতে পারিনি। গতকালকে খুব বৃষ্টি ছিল। সকালবেলা রেডি হয়ে বের হতে পারিনি অ্যান্ড সন্ধ্যার সময় যখন রেডি হয়েছি তখন প্রচুর বৃষ্টি ছিল। আর আজকে তো একেবারে মন স্থির করেছিলাম যে অঞ্জলি নিয়ে বাসায় ফিরবো এবং আমি সকালে উপোস থেকে অঞ্জলি নিয়েছি। তো মোটামুটি এভাবেই যাচ্ছে। এখন আবার বেরিয়েছি যে কালকে মা চলে যাবে। একটা ইমোশনের বিষয়, একটা আবেগের বিষয় যে ৫ দিন পুজোর ৫ দিন ছিল আর কালকে পুজো শেষ। আবার আগের ব্যস্ত জীবনে ফিরে যাব।
কি কি করলেন এবার পুজোতে?
এইবার পুজোতে যেহেতু আমি স্টুডেন্ট প্লাস আমিও একটা প্রফেশনে যুক্ত আছি, তো আমার সারাদিন ব্যস্ততা থাকে। তারপরেও টুকটাক পূজার আগে কিছু কেনাকাটা করেছি, নিজের জন্যই করেছি। আর এখন পুজোয় আমার যারা ফ্রেন্ড ছিল সবাই আসলে গ্রামে চলে যায়। আমি এখানে একাই বলতে গেলে, তো একাই বের হওয়া হয়। মাকে নিয়ে সকালে বেরিয়েছিলাম, এখন একটু একাই বের হলাম আরকি।